BSF বর্ডার দিয়ে লোক ঢোকাচ্ছে, BSF ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে। আমাদের কাছে খবর আছে সীতাই চোপড়া সহ আরো অনেক জায়গা দিয়ে লোক ঢোকাচ্ছে। BSF মেয়েদের ওপর অত্যাচার করছে। কোন কোন বর্ডার দিয়ে BSF অনুপ্রবেশ করাচ্ছে সব ফাঁস করে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলছেন যে BSF-ই নাকি বর্ডার দিয়ে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছে। কি বিস্ফোরক অভিযোগ! সত্যি যদি BSF এই কাজ করে থাকে বা মুখ্যমন্ত্রীর কথা সত্যি হয়ে থাকে তাহলে বাংলার জন্য সত্যি বিপদ। বাংলাদেশে এই মুহূর্তে যে পরিস্থিতি রয়েছে তার আঁচ এসে পড়েছে এবার বাংলাতেও। এখন অনুপ্রবেশ পশ্চিমবঙ্গের জন্য অন্যতম মাথা ব্যথার কারণ। উত্তর 24 পরগনার বাগদা, নদিয়া, মুর্শিদাবাদের হরিহর পাড়া থেকে একের পর এক অনুপ্রবেশকারীরা গ্রেপ্তার হচ্ছে। আর এই নিয়ে নতুন বছরের দ্বিতীয় দিনে জেলাশাসক, পুলিশ সুপার, মন্ত্রী, বিভিন্ন দপ্তরের আধিকারিকদের নিয়ে নবান্ন সভাঘরে পর্যালোচনা বৈঠক করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি বলেন, BSF এর সঙ্গে অ্যাডজাস্ট করে আপনারা অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন, কেউ প্রতিবাদ করছেন না, ঢোকাচ্ছে BSF। BSF ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে। আমাদের কাছে খবর আছে সীতাই চোপড়া সহ আরো অনেক জায়গা দিয়ে লোক ঢোকাচ্ছে। BSF মেয়েদের উপর অত্যাচার করছে। ডিজি রাজীব কুমারকে বলবো কোন কোন জায়গা দিয়ে লোক ঢুকছে দেখুন। বর্ডার আমাদের হাতে নয়, BSF এর হাতে। ভিসাও আমাদের হাতে নেই, যারা বাইরে থেকে আসে তার লিস্টও আমাদের হাতে নেই, তাই জানতে পারি না কারা আসছে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
BSF এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF। BSF ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সীতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। BSF মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে BSF, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে BSF এর হাতে। যারা বাইরে থেকে আসে, ভিসাও আমাদের হাতে নেই, সেন্ট্রাল গভর্নমেন্টের হাতে। যারা প্লেনে আসে তাদের কোনো লিস্টও আগে আমাদের দিতে, এখন দেয় না, ফলে আমরা জানতে পারি না কারা আসছে, কারা ঢুকছে।
ট্রেনও চলছে, বাসও চলছে, BSF ও চলছে। আর বাংলাকে যদি মনে করে কেউ অনুপ্রবেশকারীদের ঢুকিয়ে আর তৃণমূল কংগ্রেসকে বদনাম করব, এটা তৃণমূল কংগ্রেস করছে না। তৃণমূল কংগ্রেসের করার অধিকার নেই এবং সাধ্যও নেই। এলাকাটা কন্ট্রোল করে BSF, ভালো করে শুনে রাখুন। কোনো দু একটা টিভি চ্যানেল BSF এর দায়িত্বটা তৃণমূল কংগ্রেসের ঘাড়ে চাপাচ্ছেন, তাদের আমি বলবো সংযত হন, সংবেদনশীল হন এবং দেখুন কোনটা ন্যায় কোনটা অন্যায়। অন্যায় হলে হাজারবার গালাগালি দিন টিআরপি তুলবার জন্য, কিন্তু দয়া করে BSF এর এই অন্যায় কাজ সাপোর্ট করে তৃণমূল কংগ্রেসকে দায়ী করবেন না। তার কারণ বর্ডার গার্ড তৃণমূল কংগ্রেস দেয় না, বর্ডার গার্ড BSF দেয়, এমনকি পুলিশও দেয় না। কিন্তু পুলিশের কাছে জেলার ইনফরমেশান থাকে, যখন ঢুকে যাচ্ছে কোথায় যাচ্ছে, ডিএমদের কাছে ইনফরমেশান থাকে কোথায় যাচ্ছে। মনোজ, তুমি কোনো ইনফরমেশান পেয়েছো ডিএমএসপিদের কাছ থেকে আজ পর্যন্ত? পাওনি। তার মানে ডিএমএসপিরা তাদের দায়িত্ব পালন করেনি। রাজীব কুমার আমাকে কিছু কিছু ইনফরমেশান দিয়েছে এবং আমি লোকাল ইনফরমেশান পেয়েছি কিছু। যে ইনফরমেশানগুলো আমাদের কাছে পজিটিভ এসছে আমরা জানি, ডিটেলসটা আমার চাই, কারণ আমি একটা স্ট্রং লেটার লিখব কেন এটা করা হচ্ছে। আমরা তো চাই ওখানেও শান্তি থাক, এখানেও শান্তি থাক। আমাদের তো দুই বাংলার মধ্যে আমাদের কোনো খারাপ সম্পর্ক নেই, চিরকালই আমরা এক ভাষায় কথা বলি, এক ভাষায় পথ চলি। চিকিৎসার কারণে কেউ আসতেই পারে, মানবিকতার কারণে কেউ আসতেই পারে, কিন্তু আমাদের জানাতে হবে। এটা আমি তাদের কথা বলছি না। এখানে গুন্ডা পাঠিয়ে দেওয়া হচ্ছে, বর্ডার দিয়ে খুন করছে, চলে যাচ্ছে, এই রকম লোক পাঠানো হচ্ছে। এটা BSF এর অনেক ভেতরকার কাজ। এর মধ্যে কেন্দ্রীয় সরকারের একটা ব্লু প্রিন্ট আছে। কেন্দ্রীয় সরকারের ব্লু প্রিন্ট যদি না থাকতো এটা হতো না। আমি বারবার কেন্দ্রীয় সরকারকে বলেছি যে যা করবেন আপনারা সেটাই আমাদের পথ, কিন্তু আমি যদি দেখি আমার রাজ্যকে ডিস্টার্ব করবার জন্য জঙ্গি হানাকে কেউ মদত দিচ্ছেন, সেক্ষেত্রে তো আমাদের প্রতিবাদ করতেই হবে।
এই পরিস্থিতিতে অনুপ্রবেশ নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে কটাক্ষের আঙুল তুললেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, তাকে এইসব তথ্য দেওয়া হচ্ছে না, বিস্তারিতভাবে দেওয়া হোক, সেই নিয়ে কেন্দ্রকে চিঠি লিখবেন বলেও জানালেন মুখ্যমন্ত্রী। তার অভিযোগ, আগেও বারবার কেন্দ্রকে এ নিয়ে তিনি বলেছেন, তাও কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তিনি কিন্তু রীতিমতো ক্ষোভে ফেটে পড়েছেন এবং নিশানা করেছেন কেন্দ্রকে, এবং অনুপ্রবেশ নিয়ে তিনি নিশানা করছেন কেন্দ্রকে। বলা হচ্ছে যে অনুপ্রবেশের সঙ্গে কিন্তু BSF এর কোথাও না কোথাও গিয়ে একটা যোগসূত্র রয়েছে। BSF বর্ডারে থাকে, বর্ডার পাহারা দেয়, ইসলামপুর দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে বলেও দাবি করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কি বলেছেন শোনাব আপনাদের।
BSF এর সাথে অ্যাডজাস্ট করে অনুপ্রবেশকারীদের ঢোকাচ্ছেন আপনারা, কেউ প্রতিবাদ করছেন না, আপনারা ঢোকাচ্ছেন না, ঢোকাচ্ছে BSF। BSF Islampur দিয়ে লোক ঢোকাচ্ছে, আমাদের কাছে খবর আছে। সীতাই দিয়ে ঢোকাচ্ছে, চোপড়া দিয়ে ঢোকাচ্ছে, আরও অনেক জায়গা দিয়ে ঢোকাচ্ছে। BSF মেয়েদের উপর অত্যাচার করছে, কিন্তু আপনাদের দিক থেকে কোনো প্রতিবাদ কেন হয়নি? ডিজি রাজীব কুমারকে আমি বলবো, কোন কোন জায়গায় লোক ঢুকেছে, লোক ঢুকিয়েছে BSF, কারণ বর্ডার আমাদের হাতে নয়, বর্ডার হচ্ছে BSF এর হাতে।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।